নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, এখন সকাল আটটা মতো বাজে, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। সারাদিন কি কি করব না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখুন আমি ছাদে এসেছি, এখন গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। এখন রোজ জল দিই না প্রত্যেক দিন, কারণ তো বৃষ্টি হয় এখন, সেই কারণে। দেখুন আমি নিচে চলে এসেছি জল টল দিয়ে। এবার আমি ব্রেকফাস্টে বানাবো ছাতুর শরবত। আজকে একটু ব্যস্ত আছি, এই জন্য কিছু তৈরি করব না, এইটাই গুলে খেয়ে নেব। একদমই সিম্পল, বেশি কিছু দেব না আমি। একটু বিট লবণ আর দেবো একটু জিরের গুঁড়ো আর লেবু, আর ঠান্ডা জল দেবো, দিয়ে গুলে নেব, ব্যাস তৈরি হয়ে যাবে ছাতুর শরবত। এটাই আজকে খাবো। হাজব্যান্ডকে আগেই দিয়ে দিয়েছি, এখন আমি আর বুম্বা খাবো। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বুম্বা আবার একটু টক ভালোবাসে এই মানে এই শরবতে, সেই জন্য ওটা একটু বেশি করে লেবু দেবো। এদিকে রান্না কিছু টক হলে সেটা খেতে চাইবে না। একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। আজকে রান্নাবান্না আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ আমি আজকে খুবই ব্যস্ত। বাড়িতে মহিলাদের একটা মিটিং আছে, তারপরে যাব আবার মিটিং শেষ হলে কাঁচরাপাড়া একটু শপিং করব। দেখুন হয়ে গেছে ছাতু শরবত। এবার আমরা খাবো, খেয়ে আমি বাকি কাজকর্মগুলো করব।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি অন্যান্য সব কাজগুলো করে নিই। দেখুন সোফার ঢাকনাটা ভীষণ নোংরা হয়েছিল, তাই জন্য ভাবলাম কেচে দিই। ভীষণ মানে কি যাই হোক ময়লা হয়েছিল, হালকা কালার তো। কাচতে দিয়ে দিই, কাচতে দিয়ে তারপরে স্নান করে নেব, ঘর ঝেড়ে ঘর মুছে স্নান করে তারপর রান্না বসাবো। আমার আরেকটা রান্নার চ্যানেল আছে, cooking চ্যানেল। আপনাদের যদি মানে দেখার ইচ্ছা হয় তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। দেখুন সব চলে এসছে।
আচ্ছা, তুমি এখানে একটা সই করো, এখানে একটা সই করো, আর এখানে হাজবেন্ডের নামটা লিখে দেবে, ঠিক আছে?
এখন
আর এখন একটু টমটাম করে দিচ্ছি।
এই মিটিং শেষ হলে তারপরে আবার যাব কাঁচরাপাড়া।
খেয়েছিস রিম্পা?
হ্যাঁ পিসি, খেয়ে এসছি।
শুধু ফটোটা আমাকে দেবে। আর পেন লাগবে এখন? দুটো পেন বার করেছি। এই তুমি কি করছো?
পাপা এখানে?
দেখুন রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা এখন কাঁচরাপাড়া। আজকে অটো করেই যাচ্ছি, কারণ বৃষ্টি হয়ে মাঝে মাঝে স্কুটি নিয়ে গেলে ভিজে যাব, সেই কারণে অটো করেই যাব, ট্রেনে যাব। এই সোজা গেলে রেলগেট, আমরা চলে যাচ্ছি বাঁদিকে, ওই তো রেলগেট দেখা যাচ্ছে। এই সোজা গেলেই স্টেশন। আমাদের বাড়ি থেকে স্টেশন বেশি দূর না, কাছেই, কিন্তু হেঁটে আসা আবার অসুবিধা, সেই কারণে অটোতে বা টোটোতে যাই হয়। নিম্পা যাচ্ছে আমার সাথে।
বাবাকে ভিডিওতে তুলে নি, বাবা মনে হয় ওই যে দাঁড়ানো।
ওই দেখুন আমার ছোটো ভাই দাঁড়িয়ে আছে, ওই যে সাদা গেঞ্জি।
হ্যাঁ।
দূর থেকে দেখতে পেয়েছি আমরা।
টাটা।
এখন এতটা ব্রিজ টপকাতেই ব্যাস হাঁপিয়ে যাবো একদম।
না।
আমরা এসে একটু প্ল্যাটফর্মে বসেছি, আর অমনি অ্যানাউন্স করছে যে কল্যাণী ঢুকছে। আমরা যেতে যেতে ট্রেনটা ঢুকে গেছে যাওয়ার আগেই। এইবার তো হাঁপিয়ে গেছি যেতে, দৌড়ি দৌড়ি যাচ্ছে। তারপর যাই হোক ট্রেনটা শেষমেশ পেয়েছি।
হুম, খুচরো আমার কাছে আগের দিন সব খুচরোগুলো দিই, ওই সবুজ ব্যাগে যাও।
আমি তো ভাবছিলাম পাবো না, একদম হাঁপিয়ে গেছি। এবার ট্রেনে উঠে একটা স্টেশন
রেস্ট নিচ্ছ?
চলে এসেছি আমরা কাঁচরাপাড়া, আর আমরা ঢুকলাম এখন স্টাইল বাজারে।
এটা করতে হবে লক, এটা এটা ওয়ালেট আছে।
এখান থেকে কিছু কেনাকাটা করব।
ওকে ওকে,
দেখুন কেনাকাটা আমাদের হয়ে গেছে।
দেখেছি। বাবা কি তাপ বাইরে।
এবার যাচ্ছি গান্ধী মোড়ের দিকে, দেখি টুকটাক আরও কিছু কেনার আছে। রিম্পাও কিনবে কিছু।
না বেশি চুড়িদারের পিস।
কাঁচরাপাড়া আমাদের মাঝে মধ্যেই আসা হয়। দেখুন ঝুলন হয় কাঁচরাপাড়া, খুব সুন্দর। তাই ভাবলাম এসছি যখন একটু দেখেই যাই, আপনাদেরও একটু দেখাই। এখনও কমপ্লিট হয়নি, কাজ করছে এখনও।
রাধার মুখখানা
দেখুন কি অপূর্ব রাধাকৃষ্ণটা লাগছে, হ্যাঁ দারুণ দেখতে।
ভিডিও
আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখুন খুব সুন্দর লাগছে।
তাও বোঝা গেল না।
সাজিয়েছো প্লাস্টিকের ফুলগুলো দিয়ে, দারুণ, খুব ভালো লাগছে।
হুম।
এখনও কমপ্লিট হয়নি, দেখুন পুতুলগুলো দাঁড় করিয়ে রেখেছে, এখনও সব সাজানো হয়নি।
দাঁড়াও দেখাচ্ছি।
আগে খুব আসতাম এই ঝুলনে, এখন আর আসা হয় না।
বসেনি এখন।
আপনাদেরও দেখিয়ে দিলাম একটু ঝুলন,
চিনেছো এনাকে?
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
কৃষ্ণর তো জন্ম, কৃষ্ণর বাবা।
চলুন যাই, অনেক রাত হয়ে গেছে, এবার ফিরতে হবে। রিম্পার তো কেনাই শেষ হয় না।
আর তুলতে না।
দেখুন আনন্দবাজারের ভেতরে আবার শিব মন্দির একটা, আপনাদের শিব ঠাকুরও দেখিয়ে দিলাম। চলে এসেছি বাড়িতে। এবার কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন একটা কন্টেনার কিনেছি, ছোট ছোট কৌটোগুলো, বেশ মশলা টশলা রাখতে সুবিধা, দেখে ভালো লাগলো নিয়ে নিলাম। মশলার কৌটো তো আছেই। আর আমার দাদা ভাইয়ের জন্য নিয়েছি এই একটা শার্ট আর একটা প্যান্ট। রিম্পা তো এই শার্টটা দেখেই পছন্দ হয়েছে, দূর থেকে দেখেই বলছে পিসি ভালো লাগছে? আমি বললাম হ্যাঁ ভালো লাগছে। একটা সাদা প্যান্ট খুঁজছিলাম, কিন্তু সাদা প্যান্ট জিন্সের পেলাম না, বা কটনেরও পেলাম না, তার জন্য কালো প্যান্টই নিয়ে নিলাম। সাদা প্যান্ট হলে বেশি ভালো লাগতো। দেখুন কি সুন্দর জামাটা, আর খুব সফট। আর আমি একটা শাড়ি নিলাম। শাড়িটা নেওয়ার ইচ্ছা ছিল না, রিম্পা বললো পিসি ভাল লাগছে খুব, শাড়িটা নাও, কালারটাও সুন্দর, তার জন্য নিয়ে নিলাম এই শাড়িটা। আমারও পছন্দ হয়েছে শাড়িটা, বেশ হালকার মধ্যে ভালোই হবে।
আর আমার দিদিভাই জন্য নিয়েছি, ওর আবার পার্পেল কালার পছন্দ, এই জন্য একটা পিস নিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত।